আর সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা, এই সামনে তাকা। সামনে তাকা। ঠিক আছে।
সব আমদানি স্যার, এতেই সব।
এগুলা কি ভিতরে? এগুলা ব্যাগে
যন্ত্রপাতি, এরা বিল্ডিং ভেঙে বাড়াইব।
হাট হাট হাট, সামনে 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 সামনে, এদিকে তাকা। আর সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা, এই সামনে তাকা। সামনে তাকা। ঠিক আছে।